নমস্কার, সবাইকে একটা নিউজ দেওয়ার জন্য চলে এলাম। তোমরা অনেকেই জানো যে আমি ব্রাইডাল মেকআপটাই করি। এখন কিন্তু শুধু ব্রাইডাল মেকআপ নয়, সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে পার্লারের সমস্ত কিছু, ঠিক আছে? যেমন ধরো ফেসিয়াল থেকে শুরু করে হেয়ারের সমস্ত কিছুই কিন্তু এখন তোমরা আমার এখানেই পেয়ে যাবে। যেমন স্পা থেকে শুরু করে স্ট্রেটনিং থেকে শুরু করে মাসাজ থেকে শুরু করে হেয়ার কাট, মানে একটা পার্লারে যা কাজ হয় সমস্ত সার্ভিস কিন্তু তোমরা এখন আমার কাছেই পেয়ে যাবে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু নেইল এক্সটেনশন আছেই, এটা তো তোমরা অনেকেই জানো। তো এখন কিন্তু এটাও অ্যাড হয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের হেয়ার কাটিং বলো, স্কিনের কোনো মানে ফেসিয়াল বলো, তারপর ট্যান রিমুভ বলো বা যা বলো, স্পা বলো, সমস্ত কিন্তু সার্ভিস তোমরা আমার এখানেই পেয়ে যাবে। তো এখন আর ঝটপট আর দেরি করো না, কোনো কিছু বুকিং করতে হলে ঝটপট কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যদি এই সম্পর্কে কিছু জানতে চাও, অবশ্যই নিশ্চিন্তে আমার মেসেজ বা কল করতে পারো, আমি তোমাদের সমস্ত গাইড করে দেবো। তো আমি চাইবো তোমাদের কাছে একদম রিকোয়েস্ট, তোমরা একবার হলেও আমার পার্লারে ভিজিট করো। আর আমার পার্লারটা কিন্তু আমার বাড়িতেই রয়েছে। তো এখন চলছে ডিসকাউন্ট, স্পায়ের ওপর চলছে ডিসকাউন্ট, চলছে হেয়ার স্ট্রেটনিংয়ের ওপরেও ডিসকাউন্ট, সমস্ত কিছুতেই তোমরা কিন্তু এখন আপাতত ডিসকাউন্টটা পেয়ে যাবে। তো তোমরা যে যে চাইছো হেয়ার কাটিং করবে পুজোর আগে, বা স্পা করবে, বা স্ট্রেটনিং বা কিছু করবে, অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। এই নিউজটা দেওয়ার জন্যই কিন্তু আমি আজকে এই ভিডিওটা করলাম। সবাই আশা করি সবাই তোমরা বুঝে গেছো পার্লারের সমস্ত কাজ। তো আমি চাইবো তোমরা অবশ্যই একবার আসো, আর এই ভিডিওটা পারলে একটু শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিও, ঠিক আছে? তো ব্রাইডাল বুকিংও চলছে, তোমরা যদি কেউ ব্রাইডাল বুকিং করতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ব্রাইডাল বুকিং কিন্তু চলছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কিন্তু ক্লাস শুরু হবে, bridal master class plus self makeup class কিন্তু আমার শুরু হয়ে যাচ্ছে তোমার অক্টোবরের, সরি, আগস্টের লাস্টের দিকে, ঠিক আছে? তো তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নাও। তো অবশ্যই পার্লার ভিজিট করতে হবে, কিছু জানতে অবশ্যই আমায় কল করো, ঠিক আছে? নমস্কার।